অভিনেত্রী মেহজাবীন চৌধুরীর সর্বশেষ তিথির ডোর নাটকে অনবদ্য অভিনয় দিয়ে আবারও দর্শক হৃদয়ে নাড়া দিয়েছেন। নাটকে একজন অবিবাহিত মেয়ের জীবন সংগ্রাম ও হতাশা যে কতখানি গভীর হতে পারে সেটি পর্দায় দারুণভাবে ফুটিয়ে তুলেছেন তিনি। নাটক ও ওয়েবের পাশাপাশি সিনেমাও কাজ করছেন মেহজাবিন। অভিনয়ে ব্যস্ত সূচির মধ্যেও নিজেকে সময় দিতে ভীষণ পছন্দ করেন এই অভিনেত্রী। ফুসরত পেলেই দেশ বিদেশ ঘুরতে ভালোবাসেন। ঘোরাঘুরির বাইরেও সামাজিক যোগাযোগ মাধ্যমে পাতায় ভিন্ন সাজে অন্যরূপে ধরা দেন তিনি। বর্তমানে যুক্তরাষ্ট্রে আছেন এই অভিনেত্রী। দূর দেশের দৈনন্দিন রোজনামচাও নিয়ম করে দিচ্ছেন ফেসবুকে। নায়াগ্রা জলপ্রপাতে ঘুরতে যাওয়ার স্বপ্ন ছিল মেহজাবিনের, অবশেষে সেই স্বপ্ন পূরণ হয়েছে তার। নায়াগ্রা জলপ্রপাতে তোলা কয়েকটি ছবি ফেসবুকে পোস্ট করে এই কথা জানান মেহজাবিন চৌধুরী। ছবিতে তাকে খুশ মেজাজে দেখা গেছে। অভিনেত্রীর পরনে ছিল সাদা প্যান্ট, নীল লোরেক্স স্লিম নেট শার্টে পরিপাটি লাগছিল অভিনেত্রীকে। খোলা চুলে চোখে রোদ চশমায় অভিনেত্রীর মিষ্টি হাসি দেখে অভিভূত তার ভক্ত ও অনুরাগীরাও। কমেন্ট বক্স ভরে উঠেছে প্রশংসা বাক্যে।